আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ধারণা এ প্রশ্নটা আপনাদের মনেও বেশ কয়েকবার এসেছে এর মধ্যে। সেটা হলো, বহুল আলোচিত ডিবির সেই হারুন এখন কোথায়? মানে প্রতিদিনই নতুন নতুন ঘটনা আমরা দেখছি, নতুন নতুন লোককে ধরা হচ্ছে। বিগত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ছিল, যারা নানা রকম অপকর্মে জড়িত ছিল বলে সন্দেহ ছিল, এবং তাদের প্রায় সবাইকে এক এক করে ধরাধরি হচ্ছে। কিন্তু সবচেয়ে নাটের গুরু যে লোকগুলো, সেগুলোর কিন্তু কোনো খবর আমি দেখছি না। আমি আপাতত পুলিশের কয়েকজনের কথা বলি, রাজনৈতিক নেতৃবৃন্দের কথা পরে আসবো আমি। পুলিশের হারুন, হাবিব, বিপ্লব, এরা ছিল একটা ত্রিরত্ন। এই ত্রিরত্নের কথা সবাই জানেন আপনি। একজন পুলিশ কমিশনার ছিলেন ডিএমপির, একজন ডিবির ডিবির প্রধান ছিলেন হারুন, আর বিপ্লব ছিলেন। এই তিনজনই কিন্তু সাধারণ মানুষের কাছে আতঙ্ক হিসাবে বিবেচিত হতেন। এত লোক ধরা পড়ছে, এরা কোথায়? এদেরকে কেন ধরা যাচ্ছে না অথবা ধরা হচ্ছে না? মানে যাচ্ছে না, এটা সাধারণ মানুষ এখন মানতে চায় না। তারা মনে করে তাদের ধরা হচ্ছে না ইচ্ছা করেই, অথবা তাদের লুকিয়ে রাখা হয়েছে। কেন? আমি তো মনে করি এই লোকগুলোকে ধরা উচিত এই কারণে যে যত রাজনৈতিক মানে গ্রেফতার বলেন, যত রাজনৈতিক হয়রানি, রাজনীতি করার কারণে রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করা হয়েছে যত বেশি, এই সব কিছুর পেছনে কিন্তু এই লোক তিনটা লোকই মূলত দায়ী, ঢাকা শহরে বিশেষ করে। কিন্তু এদের কারো কোনো টিকিটই পাওয়া যাচ্ছে না, তাদের সম্বন্ধে কোনো আলোচনাও হচ্ছে না। আমার একটা কথা মনে পড়ে গেল, একটা ব্যক্তিগত প্রসঙ্গ একটু বলি। প্রায় আজকে থেকে বছরখানেক আগের কথা, ডয়চে ভেলেতে যে খালেদ মহিউদ্দিন জানতে চায় যে অনুষ্ঠানটা হয়, সেখানে একটা টকশো ছিল। সেই টকশোতে এই ডিবির হারুনকে আনা হয়েছিল এবং ওখানে আমিও ছিলাম। তো হারুন সাহেবকে খালেদ মহিউদ্দিন জিজ্ঞাসা করেছিলেন যে বিভিন্ন লোক তো ক্ষমতা থেকে চলে যাওয়ার পর পালিয়ে যায়, আপনি কি সেরকম পালিয়ে যাবেন কিনা? তখন হারুন বেশ গর্ব করে বলেছিল, না, আমি কেন পালাবো, আমি একজন সরকারের কর্মকর্তা, বিসিএস দিয়ে এসেছি, আমার তো পালানোর কোনো কারণ নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে সে সবচেয়ে আগে পালিয়েছে। মানে শেখ হাসিনার পতনের সংবাদ শোনার সঙ্গে সঙ্গে সে পালিয়েছে, যতটুকু আমরা খবর পেয়েছি। কন্ট্রোল রুম থেকে সে নাকি দেয়াল টপকে পালিয়ে গেছে সবার আগে।
কেবল তাই না, আমার এখন কেন যেন মনে হচ্ছে তার পালায়নটাই হবে সবচেয়ে দীর্ঘমেয়াদী, মানে তাকে মনে হয় সবচেয়ে পরে ধরা হবে যে কোনো কারণে হোক, অথবা ধরা সম্ভব হবে সবচেয়ে পরে। এটা কেন? এটা কি আমাদের বর্তমান পুলিশ বিভাগ যারা দায়িত্বে আছেন তাদের ব্যর্থতা, নাকি আরেকজন পুলিশের প্রতি তাদের সহমর্মিতা? অনেক লোক গ্রেপ্তার হয়েছে কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব নেতৃবৃন্দ গ্রেপ্তার, যাদের তেমন কোনো গুরুত্ব ছিল না। যেমন আমি বলি আপনাকে, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই লোকগুলো আমি মনে করি তাদের দলের প্রতি, তাদের তাদের দলীয় যে আদর্শ যেটা ঘোষণা করা হয় তার প্রতি তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা সরকারকে অদ্ভুত অদ্ভুত রকম সমর্থন দিয়েছে, অদ্ভুত রকম সব বুদ্ধি দিয়েছে। এবং আমার তো ধারণা এই যে জামায়াতে ইসলামকে একদম শেষ দিকে এসে যে নিষিদ্ধ করা হয়েছে, এটাও এই হাসানুল হক ইনুরই বুদ্ধি হতে পারে। যারা যতদিন মন্ত্রী ছিল অথবা সরকারের ঘনিষ্ঠ ছিল, ঘনিষ্ঠ যারা শেষ পর্যন্ত ছিল, তারা তাদের বিশেষ করে হাসানুল হক ইনুর, ওনার একমাত্র জীবনের লক্ষ্য বোধ ছিল খালেদা জিয়া আর জিয়াউর রহমানের কুৎসা রটনা করা, আর কিছু না। তো এরা কিন্তু নানাভাবে সরকারকে সমর্থন জুগিয়েছে, কিন্তু এদের সমর্থনের কারণেই সরকার বলিয়ান হয়েছে তা কিন্তু বলা যাবে না। ওদের সমর্থন দিয়ে সরকার বলিয়ান হয়নি, এরা সমর্থন দিয়েছে নিজেদের ক্ষুদ্র স্বার্থ উদ্ধারের জন্য। এতে এদের চারিত্রিক যে দুর্বলতা, এদের চরিত্রের যে চরিত্রহীনতা যেটা বলি আমরা, সেটা প্রকাশিত হয়েছে। সেই কারণে মানুষ এদের প্রতি ক্ষুব্ধ, তাদেরকে ধরা সম্ভব হয়েছে। কিন্তু এই যে লোকগুলির কথা বললাম, পুলিশের তিন রত্ন হারুন, হাবিব এবং বিপ্লব, এরা তো এই সরকারকে বলিয়ান করেছে। আঠাশে অক্টোবরের ঘটনাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপির মহাসমাবেশ নিয়ে। সেই ঘটনাটা পুরো মাস্টার প্ল্যান তো বেরিয়েছে হারুনের মাথা থেকে, এটা সবাই জানে যে তারাই অ্যাটাক করবে, তারাই গাড়িতে আগুন জ্বালাবে, তারপর সেটা পলিটিক্যাল একটা কালার দিয়ে বিএনপির নামে চালিয়ে দেবে, এটা তো সবাই জানে। যে জায়গাটাতে বিচারপতির বাসভবন ভাঙা হয়েছে বলে আত্মচিৎকার আর্তনাদ করা হলো, সেখান থেকে ডিএমপি হেডকোয়ার্টার দূরত্ব কয় কদম, কয় কদম দূরত্ব। তো এগুলো তো ইন্টেনশনালি তারাই করিয়েছে, নানাভাবে উস্কানি দিয়ে করিয়েছে। এমনকি একদম শেষ দিকে এসে একদম শেষ দিকে এসে বিএনপি অফিসে যে যে বোমা পাওয়ার একটা নাটক কি করিয়েছে এই হারুন, মানে পুরো ছাত্রদের আন্দোলনটাকে রাজনৈতিক আন্দোলন, বিএনপির আন্দোলন, এগুলি বলার চেষ্টা করার জন্য সে কিন্তু আরেক নাটক সাজিয়েছে। ছয়জন সমন্বয়ককে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে যে আটকে রাখা, তাদের কাছ থেকে বিবৃতি আদায় করা, কারা করেছে? এই হারুন করেছে। তো এই লোকগুলোকে বলা যায় কালপ্রিট। পুরো ঢাকা শহরে তারা একটা আতঙ্কের জনপদে তৈরি করে রেখেছিল সরকারের পক্ষ হয়ে।
যে কোনো ধরনের বিরোধী একটা ছোট্ট একটা সভা হবে, তারা অনুমতি দেবে না, ঘোরাবে, নানা রকম কাণ্ড কাহিনী করবে এই লোকগুলো। তো সেই লোকগুলো কোথায়? সেই লোকগুলোকে কেন ধরা হচ্ছে না অথবা কেন ধরা যাচ্ছে না? এটা কিন্তু এই জাতির কাছে একটা বড় প্রশ্ন বলে আমি মনে করি। এই প্রশ্নটা কিন্তু আমরা করতে চাইনি এতদিন, আমরা চুপচাপ আমরা ভেবেছি এই হয়তো কালকে, এই হয়তো পরশু হবে, কিন্তু তাদেরকে আর ধরা হচ্ছে না। তাদেরকে আমি মনে করি ইমিডিয়েট ধরা উচিত। ওই যে মানে আপনার বিচারপতি মানিক অথবা রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু, তাদের প্রতি যে ডিম নিক্ষেপ করা হলো, আমার মনে হয় ক্ষুব্ধ মানুষের, বিক্ষুব্ধ মানুষের ডিমের স্টক ফুরিয়ে যাওয়ার আগেই এদেরকে ধরা উচিত। এদেরও তো কিছু প্রাপ্তি আছে, এদের জন্য তো মানুষের কিছু প্রতিক্রিয়া থাকতে পারে, সেগুলো মানুষের সে ক্রোধ কমে যাওয়ার পরে ধরে কোনো লাভ নেই, আগেই ধরতে হবে এদেরকে। এটা কেন ধরা হচ্ছে না আমি বুঝতে পারছি না। আমি আশা করব যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন তারা, এরা কিন্তু দেশে আছেন। মাঝখানে দেখলাম যে হারুন এবং তার ওয়াইফের বিদেশে যাওয়ার ব্যাপারে এক ধরনের এম্বার্গো দেওয়া হয়েছে। এটা ভালো, এটা আমি খুশি হয়েছি যাতে নাকি যেতে না পারে তারা। কিন্তু দেখেন এখন আমার সন্দেহ হচ্ছে নাকি আগেই চলে গেল, কিভাবে গেল সেটাও কিন্তু দেখতে হবে। কাজে এরা কে কে চলে গেল, আমরা তো বেনজিরের যাওয়াটা আটকাতে পারিনি। বেনজির কোথায় গেছে এখনও কিন্তু কেউ জানে না, এখনও কিন্তু কেউ জানে না। যদি সে কোথাও যেয়ে থাকে, যদি সে দেশের বাইরে যেয়ে থাকে, ইমিগ্রেশনে তার সেটা লেখা নাই সে কোন দেশে যাচ্ছে, সবাই জানা, পাসপোর্টে তো লেখা থাকার কথা কোন প্লেনে উঠছে, সেই কথাটাও এখনও কোনো মানুষকে জানানো হচ্ছে না। সেটা তো জানানোর প্রয়োজন আছে। সব কিছু যেন ধামাচাপা পড়ে যাচ্ছে একটা নিচে আরেকটা। আমার কথা হলো যে এই তথ্যটা প্রকাশ করলে তো আরেকটা ঘটনা ঘটতে কোনো সমস্যা নাই, একসঙ্গেই সবগুলি চলতে পারে। আপনাকে কুমিরের বাচ্চার মতো দুই দিন পর পর একটা করে ধরতে হবে কেন? পুলিশ ফোর্স কি কম পড়ে গেছে? লোকজন কি জানে না? গোয়েন্দা বিভাগ কি মতো একটা একটা ঘটনা নিয়ে থাকে নাকি? এটা ঠিক না। আমি মনে করি এই ঘটনা আজকে সরকার পতন হয়েছে কিন্তু কম দিন হয়নি, প্রায় তেইশ চব্বিশ দিন হয়ে গেছে। এতদিনেও এই লোকগুলি কালপ্রিটগুলো, প্রধান কালপ্রিটগুলো ধরাছোঁয়ার বাইরে থাকবে, এটা আমি মনে করি ঢাকাবাসী, ঢাকায় যারা লোকজন আছেন তাদের জন্য এটা ভালো খবর না, দেশের জন্য ভালো খবর না। এবং এরা যখন অপকর্ম করছেন না, কোনো কিছু নতুন কোনো প্ল্যানিংয়ের সঙ্গে থাকছেন না, এটাই বা কী করে ভাববো আমরা? কাজেই এই লোকগুলোকে আগে ধরতে হবে। আইন শৃঙ্খলার সঙ্গে জড়িত যে সমস্ত কালপ্রিট ছিল তাদেরকে সবচেয়ে আগে ধরা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আমরা প্রত্যাশা করি আগামী দু একদিনের মধ্যে আমরা কোনো সুখবর পাব। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।